শীতকাল তো পড়েই গেল, আর বাঙালির কাছে শীতকাল তো শুধুমাত্র একটা ঋতু নয়, এটা হলো পিঠে পুলির উৎসব। বিভিন্ন রকম পিঠে পুলি বানিয়ে এই সময় খাওয়া হয় খুব আনন্দ করে। আমাদের বাড়িতেও এই পিঠে পুলি উৎসব শুরু হয়ে গেছে। এই উৎসবের শুরুটাই হয়েছে সরুচাকলি পিঠে দিয়ে। সাধারণ ভাতের চাল আর কালো কলাইয়ের ডাল 4 থেকে 5 ঘন্টা মতন জলে ভিজিয়ে প্রথমে রাখতে হবে। এরপর একটা মিক্সার জারে জলে ভিজিয়ে রাখা সেই চাল, কয়েকটা কাঁচা লঙ্কা, 3-4 টুকরো আদা আর কিছুটা মৌরি দিয়ে অর্ধেকটা পেস্ট বানিয়ে নিতে হবে। অর্ধেক পেস্ট বানানো হয়ে গেলে ভিজিয়ে রাখা কালো কলাইয়ের ডাল দিয়ে একসঙ্গে সেটারও পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর সেটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে ব্যাটারটা পাতলা করার জন্য কিছুটা জল আর স্বাদ মতো নুন দিয়ে সেটাকে ভালোভাবে হাতে করে সব কিছু মিশিয়ে নিতে হবে। অন্যদিকে তাওয়া গরম হয়ে এলে তাওয়ায় সাদা তেল ব্রাশ করে দিয়ে হাতায় করে সেই ব্যাটারটাকে দিতে হবে আর তাল পাতা দিয়ে সেই ব্যাটারটাকে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিতে হবে গোল করে। এরপরে গ্যাসের ফ্লেম লো রেখে একদিক ভালোভাবে ভাজা হয়ে গেলেই সেটা তুলে নিলেই সরুচাকলি পিঠে একদম তৈরি। খেজুর গুড়ের পায়েসের সঙ্গে এই পিঠে খেতে দারুণ লাগে।